বন্ধুরা, অনেকেই ইউটিউব ভিডিও করছো, অনেকে এসইও সেটিংস করছো, বেশ ভালো ভালো ভিউজও পাচ্ছ, আবার অনেক সময় ভিউজ ডাউনও হয়ে যাচ্ছে। তারপরে বলছো যে আমি ভালো ভালো ভিডিও করছি, ভিউজও পাচ্ছি, কিন্তু like আসছে না, ভালো ভালো comment আসছে না, বা comment আসছেই না, like comment পড়ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না। কেন দিদি, এটা কী প্রবলেম হচ্ছে? ভিউজ তো দেখাচ্ছে কিন্তু এগুলো কিছু হচ্ছে না, এটার কী কারণ? তো বন্ধুরা, এখন কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মের মতন ইউটিউবেও কিন্তু like comment এগুলো কিন্তু তোমাকে করলে, মানে তুমি যদি করো একটু like একটু comment সব চ্যানেলকে, তাহলে কিন্তু তুমিও স্পটলাইটে চলে আসতে পারো। এবং স্পটলাইটে চলে এলেই বড় বড় চ্যানেলে তুমি যদি comment করো বা সবার চ্যানেলে comment করতে থাকো, বিশেষ করে বড় বড় চ্যানেলে তুমি যদি comment করো, তাদের চোখে যদি তুমি পড়ো, সে যদি দেখে যে না আমার চ্যানেলে তো এ স্পটলাইটে চলে এসছে, তাহলে আমার চ্যানেলে তো এ প্রত্যেক সময় সাবস্ক্রাইব করে, like করে, comment করে, তাহলে একে তো আমারও দেখা উচিত, একে আমারও ব্যাক করা উচিত। তখন কি হবে, অবশ্যই বড় বড় ক্রিয়েটাররা তাকে সাপোর্ট করবে, একটু হলেও করবে, ঠিক আছে? তাহলে কিভাবে স্পটলাইটে তুমি যাবে, বড় বড় ক্রিয়েটারের সামনে কি করে যাবে, তাদের চোখের সামনে কি করে পড়বে, তাদের চোখে ভালো হবে কি করে, কি করে তাদের তুমি যে like comment করো তারা কি করে বুঝবে যে তুমি তার সবসময়কার subscriber, সে বা তুমি তাকে সাবস্ক্রাইব করেছো এবং তাকে সবসময় সাপোর্ট করো, সে কী করে বুঝবে? এবং তুমিও বা তোমারই বা কী করণীয়, কী করলে তুমি তার চোখের সামনে যাবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা উপকার পাবে, তোমরা চ্যানেলটাকে গ্রো করতে পারবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো welcome back to my channel PS Songsar. PS Songsar আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে ভিডিওটা একটু like করে দিও, শেয়ার করে দিও, মিষ্টি একটা comment করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করো, আর তার সাথে সাথে নতুন ফিচার যেটা এসছে হাইপ অবশ্যই করে দিও, ঠিক আছে? তো চলো এইবারে আমরা মেন কথা চলে যাচ্ছি। তার আগে একটা কথাই বলতে চাই যে অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাইছো বিভিন্ন চ্যানেলের বিষয়ে, নিচে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে সবাই মেসেজ করবে 9609134425। তো হোয়াটসঅ্যাপের যে কোনো সমস্যার জন্য আমি যদি সমাধান করে দিতে পারি, তার জন্য কিন্তু একটা পার্সোনালি চার্জ লাগবে, সেই চার্জের বিনিময়ে আমি সেই কাজগুলো করি, ঠিক আছে? তো চলো মেন কথা চলে আসি, মেন থিমে চলে আসি। তো স্পটলাইটে, বড় বড় চ্যানেলে স্পটলাইটে কী করে আসবে এবং তার বিনিময়ে আমার চ্যানেলটা কীভাবে করে গ্রো করতে পারবো। তো দেখো, প্রথমেই কিন্তু আমরা সবসময় সব কিছু কিসে দেখি, ওয়াইটি স্টুডিওতে দেখি আমরা, তাই ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব।
তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করলে এরকম একটা সামনে ইন্টারফেস আসে, যেখানে subscriber থাকে, সব থাকে। একটু নেটওয়ার্ক আমার প্রবলেম চলছে, তার জন্য সাদা হয়ে রয়েছে। যাই হোক, এই যে চলে এসছে। এটা ড্যাশবোর্ড আছে, নিচে দেখো কন্টেন্ট আছে, নিচে তারপরে অ্যানালাইটিক্স আছে, নিচে তারপরে কমিউনিটি অপশানটা আছে। তো কমিউনিটি অপশানটা আমি ক্লিক করে নিলাম। 4 নাম্বার অপশানটা, নিচের 4 নাম্বার অপশানটা আমি ক্লিক করলাম। উপরেই আছে কমেন্টস, 28 দিনের comment কতগুলো হয়েছে আমার, 3.2K 28 দিনে comment জমা হয়েছে। মান্থলি অডিয়েন্স হচ্ছে 28 দিন, 28 দিনে কি মান্থলি অডিয়েন্স আমার 49,500। তারপরে দেখো কমেন্টগুলো শো করছে। তারপরেই দেখো কমিউনিটি spotlight, যেই স্পটলাইটের কথা তোমাদেরকে আমি এতবার বলছিলাম যে কমিউনিটি spotlight. এইবার কমিউনিটি স্পটলাইটের পরে এই যে কিছু ফটো আমি এখানে দেখবো, আর পাশে কি আছে এখানে ভিউ অল, এই ভিউ অলটাতে তাহলে আমি ক্লিক করে নিই, আমার কমিউনিটিটা আমি খুব ভালোভাবে দেখতে পাবো। এই দেখো আমার কমিউনিটিতে কে কে আছে, রীতা ঋতুর লাইফস্টাইল, সবাই তোমরা সাপোর্ট করো, শ্রাবন্তী ভিলেজ হাউসওয়াইফ, তারপর রেখা মুন্ডা, মন পোকা লাইফস্টাইল, মিতালিজ ব্লগ ডায়েরিজ, তারপরে ফটোগ্রাফার রবিশা ফটোগ্রাফার, তারপরে হচ্ছে রীতা সেন ভ্লগস, অঞ্জন দিদি Karuna, animal funny, YouTube tips with Shreya. আর কতগুলো করে comment করেছে, কতগুলো মোট কী কী করেছে সব কিন্তু পাশে দেওয়া আছে। দেখো প্রচুর চ্যানেল, অত চ্যানেল আমি পড়তে পারছি না, এখানে প্রচুর চ্যানেল আছে। তার মধ্যে এই চ্যানেলগুলোর মধ্যে আবার আমার subscriber কোনগুলো সেগুলোও আমি দেখতে পাচ্ছি। কী করে দেখতে পাচ্ছি? এই যে লাল চিহ্নগুলো দেখতে পাচ্ছি ইউটিউবের একটা, যেমন এই শ্রাবন্তী ভিলেজ হাউস ওয়াইফ, এর পাশে দেখো একটা লাল চিহ্ন। আর এই যে রেখা মুন্ডা, এর পাশে যে এই যে টপ কমেন্টার, মানে টপ comment মানে হাইয়েস্ট নাম্বার, বেশি comment করেছে যেগুলো, সেগুলো হচ্ছে এই যে ব্লু কালারের লাভ দেওয়া আছে। আর আমার subscriber যারা তাদেরকে লাল কালারের দেওয়া আছে। তাহলে এইগুলোর দ্বারা কিন্তু আমরা আমাদের কমিউনিটি পোস্টে, কমিউনিটি স্পটলাইটের দ্বারা দেখে নিতে পারবো আমাকে কে সবসময় সাপোর্ট করছে। আমি কিন্তু তাহলে তাদের মধ্যে আমার ইচ্ছা হলে পরে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করতে পারি, বা তারা কোনো কিছু বললে বা তারা কোনো কিছু জানলে পরে আমি তাদেরকে খুব তাড়াতাড়ি উত্তর দিতে ইচ্ছুক হব, যেহেতু তারা সবসময় সাপোর্ট করছে আমাকে, তাহলে আমি কেন তাদের জন্য করবো না? তারা যদি আমার জন্য করে আমি অবশ্যই তাদের জন্য করব। তো মেন কথা হচ্ছে এই যে রীতা ঋতু লাইফস্টাইল বা এই আরও চ্যানেলগুলো এসছে কমিউনিটি spotlight, এই যে কমিউনিটি স্পটলাইটে এসছে, এই যে কমিউনিটি spotlight দেখতেই তো পাচ্ছ, তোমাদেরকে আমি এখানে পাশে স্ক্রিনও দিয়ে দিচ্ছি। এই যে এসছে, এইখানে কি করে এলো তারা কমিউনিটি স্পটলাইটে? এই যে নিচেও এখানে সমস্ত এসছে, সরিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে এলো কি করে? তারা কি কোনো রকম কোনো টাকা পয়সা দিয়ে এসছে? না। তারা কি কোনো ভালো ভালো ভিডিও দিয়ে এসছে? তাও না। তারা কি করেই আমার স্পটলাইটে এলো?
তারা একমাত্র like comment করেই কিন্তু আমার spotlight এ চলে এলো। প্রত্যেকটা ভিডিওতে সাপোর্ট করা, প্রত্যেকটা ভিডিওতে like করা, প্রত্যেকটা ভিডিওতে মিষ্টি একটা comment করা, ভিডিও রিলেটেড comment করা, তার সঙ্গে ভীষণভাবে সাপোর্ট করা, প্রত্যেকটা ভিডিও ওয়াচ করা, কোনো কিছু প্রবলেম হলে জিজ্ঞাসা নিরীক্ষ করা, এগুলো কি আমার সাথে তোমার কমিউনিকেশনটা বাড়ছে, আলাপ পরিচয়টা বাড়ছে। এর দ্বারা কি হলো, আমার spotlight এ তুমি চলে এলে, আমার চ্যানেলে spotlight এ চলে এলে। এইবার কি আমি কিন্তু এই spotlight দেখে দেখে এক একটা চ্যানেলে করে কিন্তু আমি subscriber ও করতে পারি, যে আমি সাবস্ক্রাইব করে দিই, আমাকে সবসময়ের জন্য এরা সাপোর্ট করছে। তাহলে তুমি মুখে বলছো আমি সাপোর্ট করছি, কিন্তু আমি তো চোখে দেখে নিচ্ছি। তারপরে আবার অনেকে বলছে দিদি সাবস্ক্রাইব করে দিয়েছি, কিন্তু অনেকে দেখবে এই যে ইউটিউব প্রোফাইলে চলে এসো, তো আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে চলে এসে তো আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে চলে এসে তাহলে কি করব, এই যে এইখানে আমার প্রোফাইলে চলে আসবো। তোমরা তোমাদের প্রোফাইলে দেখতে পাবে, এই যে আমার প্রোফাইলে চলে এলাম। আসার পর দেখো এইখানে সিইও subscriber, আমার প্রোফাইল পিকচার নিচেই কিন্তু লেখা রয়েছে সিইও subscriber. দেখো এখানে কিন্তু সব subscriber দের আমি দেখতে পাবো, কারা কারা সাবস্ক্রাইব করেছে আমাকে সব এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ এই যে লিস্টগুলো তোমার সামনে দেখাচ্ছি, 15,380 টাশি হবে এখন যখন ভিডিও করছি এই সময় পর্যন্ত। তো দেখো এতগুলো subscriber তো সব তো দেখা সম্ভব নয় যে সবাই আমার subscriber, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সিইও subscriber. তাই এখন মিথ্যা কথা বললেও কিছু হবে না যে দিদি সাবস্ক্রাইব করে দিয়েছি অবশ্যই, এটা বললেও হবে না, বা দিদি সাপোর্ট করি এদিকে দেখলাম যে spotlight এ তোমার নামই নেই, ঠিক আছে, তাহলেও কিন্তু কোনো লাভ হলো না। তাই এখন কিন্তু ইউটিউব থেকে সব ব্যবস্থাই আছে, তাই সে মিথ্যা কথা বলে সাবস্ক্রাইব করেছি এটা বললেও হবে না, বা মিথ্যা কথা বলেও যদি বলে দিদি সাপোর্ট করি, সব ভিডিওতে like comment করি, এদিকে গিয়ে দেখলাম কোনো রকম সাপোর্টিভ কোনো মেসেজ নেই, কোনো রকম সাপোর্টিভ কোনো কিছু spotlight এ ছবি নেই, কিছু নেই, তাহলে কী করে বিশ্বাস করবো? তোমরা সবসময় comment করো, like লাভ করো, পছন্দ করো, like করে দাও, ঠিক আছে? তাই এর মাধ্যমে কিন্তু তোমরা সবাইকে জানতে পারবে যে তোমার অ্যাক্টিভ অডিয়েন্স কোনটা, ঠিক আছে? আশা করি ভিডিওটা এই like comment এর মধ্যে দিয়েই তোমরা এগিয়ে নিয়ে যাবে, ভিডিওটা শেয়ার করবে। তো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।